সবাইকে আসসালামু আলাইকুম। ফেনী, নোয়াখালী, কুমিল্লা যারা নাকি বন্যায় ক্ষতিগ্রস্ত আছে, যে আসলে আমাদের পক্ষ থেকে আমরা একটি করে যে আমাদের সামর্থ্যের মধ্যে যতটুকু পারছি আমি এতটুকু, যেমন আমাদের এক পাতা করে ওষুধ, তারপরে নাপা ওষুধ আছে এক পাতা, তারপরে আমাদের স্যালাইন পাঁচটি করে, তারপরে আমরা একটি করে যেটা নাকি গ্যাস লাইট, এবং বাচ্চাদেরও কিছু খাবার করেছি আমরা, যেটা নাকি আপনার ফটিকা এখানে দেখতে পারছেন, একটি করে ফটিকাও দিতেছি।
এবং শিশু বাচ্চাদের জন্য আমরা একটা দুধের ব্যবস্থা করেছি, নান 1, নান 2, নান 3, যার যার চাহিদা মতন, যে বাচ্চা যে দুধ খায় প্রত্যেকটা দুধ, এবং নিডো দুধও আছে আমাদের, বিভিন্ন রকম দুধ নিয়ে নিছি এবং সেরেল্যাক্স নিয়ে নিছি। প্রত্যেকটা বাচ্চার জন্য আমরা আমাদের সাধ্যের মধ্যে যা হচ্ছে আমি তাই দিচ্ছি।
এবং যে সামগ্রীগুলি আমরা ব্যবস্থা করছি, এই সামগ্রী চলে প্রত্যেকটা, যেটা প্রত্যেকটা মানুষের জন্য আমাদের যেটা নাকি চিনি টোস্ট, আধা কেজি করে চিনি টোস্ট আছে এবং আধা কেজি করে মুড়ি আছে, যেটা নাকি আমরা আধা কেজি করে মুড়ি দিতেছি। তারপরে আরেকটি জিনিস আপনার আমাদের দুটি করে চানাচুরের প্যাকেট, আরেকটি আমাদের এখানে আছে যেমন চানাচুরের প্যাকেট, বাচ্চাদের জন্য চানাচুর প্যাকেট, ফটিকা। তারপরে আরেকটি জিনিস আছে, যেমন আমাদের এখানে চিপস, চারটা পাঁচটা প্রকারের চিপস দেওয়া আছে বাচ্চাদের জন্য। আমি আয়নাল হোসেন যতটুকু পারছি ততটুকু সাহায্য করে আজ আমরা বাইরাবো প্রত্যেকটা মানুষকে যতটুকু দিবার জন্য। সবাইকে আমি আহ্বান জানাই, যেটা নাকি যারা আমাদের বড় ভাইরা আছেন, ভালো অবস্থা ভাইরা আছেন, এই ক্ষতিগ্রস্ত আমাদের ফেনীবাসী ক্ষতিগ্রস্ত লোক আর আছে, তাদের যদি আপনারা সবাই এগিয়ে আসেন, যে যা পারেন, যার হাতে যা আছে, সবাইকে নিজেরা যায়া এবং পৌঁছায়া মানুষের সেবা করেন। এই মানুষ সেবাই সৃষ্টির সেরা সেবা। মানুষকে যে সেবা করবে, আল্লাহর দরবারে ভালো এবং সবাই ভালো।